শুরু হচ্ছে আজকের পঠন পাঠন। প্রথম প্রশ্নে চলে যাই। ছেলেরা অত্যন্ত মনোযোগী, পড়াশুনো রেডি করে এসছে। আচ্ছা, তোমাদের প্রথম প্রশ্ন, আলোর দুটো ধর্ম বলো। আলোর দুটো ধর্ম কে কে বলবে? হাত তুলেছে একজন, দুইজন, তিনজন, চারজন, প্রচুর হাত তুলেছে। তুমি ওকে মাইক্রোফোনটা দাও, নাও, দাঁড়িয়ে বল।
প্রতিফলন। আলোর দুটো ধর্ম হলো প্রতিফলন আর প্রতিসরণ।
সাবাস, হাততালি নয়, হাততালি নয়, বেস্ট অফ লাক। দেখো, আলোর দুটো ধর্ম প্রধান, একটা হচ্ছে প্রতিফলন আর একটা হচ্ছে প্রতিসরণ। আলো যেতে যেতে বাধা পেল, ফিরে চলে চলে এলো, এটাকে বলে প্রতিফলন। আর প্রতিসরণ যেতে যেতে বাধা পেল না, যেতে যেতে রাস্তা পরিবর্তন হলো, কখনো জল, কখনো করে টলমল, কখনো বায়ু। যে মাধ্যমে যখন আলো যায় সেখানে তার গতিটা একটু এদিক ওদিক হয়। পরবর্তী প্রশ্ন, আলোর পরে আমরা চলে আসব। ভেরি গুড, আলো কেউ দেখেছো? কে কে দেখেছো আলো? তুমি হাত তুলেছো? আলো দেখেছো? এই মটুয়া, তুই বললি যে আলো দেখেছিস, একটু আগে বললি আলো দেখেছিস। হ্যাঁ, একটু আগে বললি আলো দেখেছিস মানে কি? না, আমাদের বাড়ির পাশে এক দিদির নাম আছে আলো, আলো মজুমদার, তাকে দেখেছি, আলো দেখা হয়ে গেছে। আলো দেখা যায় না, আলো সবাইকে দেখায়। এখন কেউ যদি মনে করো স্যার আমাদের ঘরের একটা ছিদ্র দিয়ে আলোক রশ্মি যাচ্ছিল, দেখতে পেলাম, ওটা আলোক দেখলাম না, ওই ছিদ্র দিয়ে যে আলোটা যাচ্ছিল ওখানে যে ধূলিকণা বায়ুকণা ও দৃশ্যমান হয়েছে, কিউকি আলো সবাইকে দেখায়, নিজে অদৃশ্য। যারা ভালো মানুষ শুধু পরকে দেখে, নিজের কথা ভাবার টাইম নাই। ঠিক। পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন, তোমরা কতগুলো পদার্থের নাম বলবো, তার গন্ধ কেমন বলতে হবে। হাইড্রোজেন সালফাইডের গন্ধ কেমন? হাত তুলেছে তুমি।
পচা ডিমের মতো।
পচা ডিমের মতো গন্ধ। পচা ডিম খেয়েছিস? তাতে কি বুঝলি কিভাবে? বইতে লেখা আছে। এ পচা ডিম খেয়েছে, দেখো ওকে নিয়ে যা। পচা ডিম খেয়েছিস?
না স্যার, ঝাঁঝালো।
কি যেন ঝাঁঝালো। আচ্ছা তুমি বসো, দেখি তুমি কি বলছো বলো।
ঝাঁঝালো। ঝাঁঝালো।
তুমি
ঝাঁঝালো আর পচা ডিমের গন্ধযুক্ত।
তার মানে এরা কেউ পচা ডিম খায়নি। দেখি বলো।
পচা ডিম।
ভেরি গুড, পচা ডিমের মতো গন্ধ। তাই তোমরা বাড়িতে গিয়ে একটা করে পচা ডিম খাবা। কি খাবা? কেউ বলছে শোনো, হ্যাঁ ঠিকই বলেছে, ওকে বেডসব লাভ দেখাও। এইবার চলে আসো পরবর্তী আলোচনা।
বস এখানে।
অক্সিজেনের কালার কি? একজন হাত তুলেছে, দাঁড়াও।
স্যার অক্সিজেনের কোনো রং নেই, রংহীন বর্ণহীন গ্যাস।
রঙহীন বর্ণহীন, রঙহীন এক প্রকার, বর্ণহীন আর এক রকম। তার মানে কি দাঁড়াচ্ছে? রঙও নাই বর্ণও নাই। বর্ণ, হ্যাঁ এই যে মোটু হাত তুলেছে, বড়।
বর্ণহীন গ্যাস।
হ্যাঁ,
বর্ণহীন গ্যাস।
আর তুই কি খাচ্ছিস? তোর খাওয়া আমি একেবারে নিষিদ্ধ ঘোষণা করে দিলাম আজকে থেকে। আর 12 বছর পরে তোর খাওয়ার অধিকার থাকলো। তারপর কোথাকার, তুই পুরো ক্লাসটাকে অবিশুদ্ধ করে দিলি। এই যে হাত তুলেছে,
বর্ণহীন এবং গন্ধহীন গ্যাস।
কি?
বর্ণহীন এবং গন্ধহীন গ্যাস হলো অক্সিজেন।
Very good. আহ কি মূল্যবান কথা বলেছে। নাম্বার 1 বর্ণহীন, কারণ ওদের বর্ণ পরিচয় নাই। বর্ণ মানে কালার নেই, আর গন্ধ মানে অক্সিজেনের কোনো গন্ধ। অক্সিজেনের যদি গন্ধ থাকতো তাহলে আমাদের কোনো টেনশনই থাকতো না। এইখানে অক্সিজেন নাই, না যাওয়ার দরকার নাই। আহ কি অক্সিজেন, ভেরি গুড। আহ একের পর এক ভালো ছেলে কিভাবে এগিয়ে যাচ্ছে, আমার মাথা কাজ করছে। শিক্ষা মন্দির আস্তে আস্তে কি কি ঢেউ খাচ্ছে, উপরে উঠছে। Very good. এবার এই ছেলেটা উত্তর দেবে বলছি, মাইক্রোফোন ধরবে। আচ্ছা অক্সাইড তো দু রকমের, দেখি কে বলতে পারে। একটা হচ্ছে ধাতব অক্সাইড আর একটা হচ্ছে অধাতব অক্সাইড। এই তোরা ধাতু দেখেছিস, যারা টং টং করে আওয়াজ হয়, কি নেই? যেমন লোহা, তামা, স্টিল।
এবার দেখি তোমাদের বুদ্ধিটা কাজে লাগাও। ধাতব অক্সাইডটা সাধারণত কি প্রকৃতির, অধাতব অক্সাইডটা সাধারণত কি প্রকৃতির? ধাতব অক্সাইড থেকে কি তৈরি হয় এটা বলতে পারবি যদি ভালো, আর অধাতব থেকে সাধারণত। আর এরপরে তোমাদের বলতে হবে উভধর্মী অক্সাইড। হাত তুলেছ, প্রচুর হাত তুলেছে। তাহলে যে প্রশ্নটা বললাম অধাতু থেকে কি তৈরি হয়, কে কে হাত তোলো? হাত তোলো। ওরে বাবা, প্রচুর ছেলে তো উত্তর দিচ্ছে। ব্যাস তুমি বলো, দাঁড়াও ক্যামেরা যাক।
অধাতু থেকে তৈরি হয় অ্যাসিড, আর ধাতু থেকে তৈরি হয় ক্ষারক।
সাবাস, খুবই খুবই সুন্দর দিচ্ছে এরা। এইবার দেখো তো দেখি একটা উভধর্মী অক্সাইড তৈরি করে এরকম একটা উদাহরণ কেউ দিতে পারবে? হাত তুলেছে, বলো।
Zinc oxide.
ওরে বাবা, জিঙ্ক অক্সাইড, সাবাস। দেখো তোমাদের মনে রাখার জন্য বলি, অধাতু, অ সর্বর্ণ অ, অধাতুর অ, অ্যাসিডের অ, অয়ে অয়ে মিলে গেল, তাহলে অধাতু কি? অ্যাসিড। আর উভ, উভ মানে এদিকে যায় ওদিকে যায়, এলো মেলো, এলো মেলো অ্যালুমিনিয়াম, তাহলে উভধর্মী কি? অ্যালুমিনিয়াম। আর দুটো তো মুখস্থ হলো নাকি? একটা জিঙ্ক একটা অ্যালুমিনিয়াম। বাহ সাবাস, এ তো ভালো ছেলে। যত ভালো ছেলেগুলো সব শিক্ষা মন্দিরে এসে গেছে, আর চিন্তা নেই। শোনো, এই যে ক্লাসে অনেকেই বলছে স্যার এই যে ক্লাসগুলো আমাদের আবার সকলের এই যে বাংলা মিডিয়াম বা আমাদের সরকারি স্কুলগুলোর প্রতি অনেক ভালোবাসা শ্রদ্ধা, এরপরে আমাদের সন্তানদের কিন্তু এই সরকারি স্কুলেও দেব, কেউ আর বেসরকারি স্কুলে যাব না। সরকারি স্কুলে তো সবচেয়ে ভালো পড়াশোনা হচ্ছে, তাই না? Very good. কিন্তু সর্বনাশটা করে দিচ্ছে কিসে? মোবাইলে। নেক্সট, এইবার যদি কেউ বলতে পারিস তাকে আমি উত্তম বালক উপাধিতে ভূষিত করব। দুটো, একটা পারদ। এই পারদের নাম শুনেছ? কার কাছে শুনেছ? হ্যাঁ বলছে আমার কাছে। Very good. এই চুপ, ও বলছে আমার কাছে, ও বলছে বইয়ের কাছে। বইও দেখেছো, আমার কাছেও শুনেছো, বাহ।
একটা মূল্যবান কথা থার্মোমিটারে দেখেছে, এখন আবার থার্মোমিটার পাল্টে গেছে, থার্মোমিটারে মিটারটাই নাই, শুধু ডিজিটাল। নেক্সট, এই পারদ আর হচ্ছে রূপা। রূপা চেনো? Very good. এই দুটো পদার্থের চিহ্ন দুটোই যে বলতে পারবে সেই হাত তুলবে। অনেকে হাত তুলেছে, দেখে দেখে দেখে, ওকে ওকে ওকে, দাঁড়াও।
পারদ হচ্ছে Hg আর রূপো হচ্ছে Ag।
রূপ হচ্ছে এজি। হাই তো বেস্ট অফ লাক দেখাও, বেস্ট অফ লাক দেখাও। আচ্ছা, তোমাদের কাছে মনে তো হতে পারে স্যার সিলভারে এসআই হওয়ার কথা, পারদ মার্কারি এম হওয়ার কথা, কিন্তু পারদে হচ্ছে এইচজি, সিলভারে এজি, এ কি দুই নম্বরই কাজ? কি জন্য হয়েছে তোমরা জানো? ভেরি গুড, সাবাস। ল্যাটিন নামের জন্য, হাইড্রোজিয়াম আর্জেন্টিয়াম। সাবাস। খাদ্য, এ তোমরা কে কে খেয়ে এসেছো? যারা যারা খাওনি তারা প্রত্যেকে মিড ডে মিল খেয়ে নেবা, কারণ আমাদের মিড ডে মিল অতি সুন্দর। এই দেখো কি কি বলছে, এই মাইক্রোফোন দাও।
সব থেকে ভালো শিক্ষা মন্দিরে খাবার বানায়।
দেখলে দেখলে বলছে নবদ্বীপের মধ্যে ওর কাছে মনে হয়েছে, বিতর্কের বিষয় নাই, ওর কাছে মনে হয়েছে। তোমার ও কি বলছে দেখো,
আমার কাছেও শিক্ষা মন্দিরের রান্না খুব ভালো লাগে।
সাবাস। আর আজকে কি হবে? একটা করে বলো, কি হবে? একটা করে एक अंडा जिंदगी को ठंडा कर देते हैं। अंडा खाओ, शिक्षा मंदिर की झंडा उठाओ। নেক্সট দিন সব পড়ে আসবে। Very good, thank you.